Hey everyone, কি অবস্থা সবার? সেদিন আমরা গিয়েছিলাম Wok and Grill, এটা স্টেপনি গ্রিনে। ওদের একটা খুব ফেমাস ডিশ আছে Malaysian Fried Rice, যেটা আমার আর অনেকের দুজনের খুব পছন্দ। এটা একটা like Asian fusion kind of restaurant. Asian সব ধরনের ফুডই মোটামুটি পাওয়া যায়, সাথে গ্রিলও আছে।
তুমি তো রাইস ফর শিওর, তাই না?
হুম।
আচ্ছা, আমি তাহলে রাইস আর নুডলস খাবো।
হ্যাঁ, এগুলো কেন না?
নুডলসও খাইছি এখানে। আজকে চাউমিন। কি?
আরে।
অনেক তো আসলে ভিডিওতে আসতে চায় না, তবে দুষ্টুমি করে একটু ভিডিও করছিলাম, পরেও আমার কাছ থেকে ফোন নিয়ে বললো আসো আমি তোমাকে ভিডিও করাই দিই। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করে ফেলেছি। আমরা Malaysian Fried Rice, যেটা আমাদের সবচেয়ে পছন্দের আইটেম, ওইটা অর্ডার করেছি। অ্যান্ড ওদের অন্যান্য আইটেমগুলোও মজা, বাট এটা আমাদের অনেক পছন্দ। সো আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। সো ফুড is here. যেহেতু ওদের খাবারের পোর্শন অনেক বেশি থাকে, সো আমরা কোনো স্টার্টার্স অর্ডার করি নাই। আর সেদিন আসলে আমরা অনেক হাংরি ছিলাম, তো একবারে রাইস দিয়ে স্টার্ট করেছি। আমি অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, অনেক এটা ছিল মিক্স, যেটার মধ্যে chicken, beef, prawns and vegetable everything ছিল। আর সাথে ওরা ফ্রাইড অনিয়ন্স দেয় উপরে দিয়ে, যেটা খেতে অনেক মজা লাগে। আমরা নিয়েছিলাম মিডিয়াম হট, বাট ওদের এক্সট্রা হটটা কিন্তু অনেক ঝাল হয় আর মজাও হয়। তো যাই হোক, এটার সাথে আমাদের কোক খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, বাট ওরা প্যালেস্টাইনকে সাপোর্ট করার জন্য কোক, পেপসি এভরিথিং বয়কট করেছে। দেন ওরা আমাদেরকে কোকের পরিবর্তে বারকোলা নামের একটা ড্রিঙ্কস দিয়েছিল, যেটা খেতে খুব একটা মজা ছিল না actually. I was just trying. And they are saying যে ইস্ট লন্ডনের অনেক রেস্টুরেন্টে এরকম বয়কট করেছে Coke, Pepsi, anything to support Palestine, which is a good initiative I can say. But anyways, ওদের ফুড অনেক মজা ছিল, সো বারকোলা দিয়েও কাজ চালিয়ে নেওয়া গেছে। তো যারা যারা এখনও ওদের এই মালয়েশিয়ান ফ্রাইড রাইসটা ট্রাই করেন নাই, আমি বলবো ডেফিনেটলি ট্রাই করতে, কারণ আসলে এটা অনেক মজা। বাই the way, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও ছিল না। I just really love their food, that's why I am recommending you guys. But এই রেস্টুরেন্টের ওনার ভাইয়া যদি আমার ভিডিও দেখে থাকেন, নেক্সট টাইম গেলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিবেন, কজ আমি ফ্রি ফ্রি প্রমোশন করে দিলাম। তো ভালো থাকবেন সবাই। Will see you in my next video. Till then, take care, bye bye.